মালদা ও চাঁচল ব্লাড ব্যাংকে রক্তের সংকট তৈরি হয় জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশে জেলা জুড়ে চলছে একের পর এক রক্তদান শিবির। তারই অংশ হিসেবে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ব্লক তথ্যমিত্র কেন্দ্রের মিটিং হলে। দিনের শুরুতে বৃক্ষরোপণ ও রক্তদানের মাধ্যমে শিবিরের উদ্বোধন করেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল। প্রশাসনিক প্রধান নিজেই রক্ত দিয়ে এই মহৎ কর্মসূচির সূচনা করায় সাধারণ মানুষের মধ্যে বাড়তি উৎসাহ দেখা যায়। এরপর থেকে একে একে এলাকার বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন রক্ত দিতে। শুধু পুরুষ নয়, মহিলারাও সমান আগ্রহে অংশগ্রহণ করেন এই কর্মযজ্ঞে। শিবিরে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি তহমিনা খাতুন, বিরোধী দলনেতা মোকরম আলী ওরফে স্বপন, সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্যবৃন্দ সহ এলাকার বহু বিশিষ্টজন। তাদের উপস্থিতি রক্তদাতাদের মনোবল আরও বাড়িয়ে তোলে। আয়োজক সূত্রে জানা গেছে, এদিন প্রায় 250 জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহে অংশ নেন চাঁচল ব্লাড ব্যাংকের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। ব্লক সভাপতি তহমিনা খাতুন বলেন, বিশেষজ্ঞ থ্যালাসেমিয়া রোগী ও জরুরি চিকিৎসার প্রয়োজনে যারা দীর্ঘদিন ধরে রক্তের অভাবে সমস্যায় পড়ছেন, তারা এই উদ্যোগ থেকে উপকৃত হবেন। শুধু রক্তদানে সীমাবদ্ধ থাকেনি এই শিবির। প্রতিটি রক্তদাতার হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। পাশাপাশি "একটি গাছ একটি প্রাণ" স্লোগান সামনে রেখে পরিবেশ সংরক্ষণের বার্তাও পৌঁছে দেওয়া হয়। এদিন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, বর্তমানে মালদা ও চাঁচল ব্লাড ব্যাংকে রক্তের সংকট তৈরি হয়েছে, তাই বিভিন্ন জায়গায় রক্তদান শিবির আয়োজন করা হচ্ছে। আজ আমাদের ব্লকেও সেই উদ্যোগের অংশ হিসেবে শিবিরের আয়োজন করা হলো। আমি নিজেও রক্ত দিয়েছি। বিশেষ করে থ্যালাসেমিয়া রোগী ও জরুরি অবস্থায় থাকা অসুস্থরা যেন এই রক্ত থেকে উপকৃত হন, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমি সকলেরকেই অনুরোধ করব, নিয়মিত রক্ত দিন, এতে অন্যের প্রাণ রক্ষা হবে আর দাতার শরীরও সুস্থ ও সতেজ থাকবে। বিরোধী দলনেতা মোকরম আলী জানান, এই ধরনের উদ্যোগ একদিকে যেমন অসুস্থ মানুষের জীবন বাঁচাতে সহায়ক, তেমনি পরিবেশ রক্ষার সচেতনতা বার্তাও ছড়িয়ে দিয়ে সমাজে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করছে। Bureau report, HR news.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আমরা আজকে রক্তদান শিবির করছি হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। যেহেতু আমরা শুনতে পাচ্ছি যে চাঁচল ব্লাড ব্যাংকে এবং মালদা ব্লাড ব্যাংকে ব্লাডের শর্টেজ হচ্ছে বিভিন্ন কারণে, সেই কারণে আমরা একটা অফিসিয়াল লেভেল থেকে পঞ্চায়েত সমিতি ব্লক লেভেল থেকে একটা উদ্যোগ গ্রহণ করেছি।
আজকে আপনি নিজেও রক্তদান করলেন?
আমি নিজেও রক্তদান করেছি এবং আমাদের যত পঞ্চায়েত সমিতির মেম্বার আছে তাদের কাছে আবেদন জানানো হয়েছে, তারাও রক্তদান করবে, কর্মাধ্যক্ষরাও করবে এবং যত আমার এজেন্সি আছে তারা, যত পুজো কমিটি ক্লাব আছে সবাইকেই আমরা এখানে সামিল করেছি। শিক্ষকদেরও আমরা এখানে সামিল করেছি। আমাদের যত লাইন ডিপার্টমেন্ট দপ্তর আছে সবাইকে এই উদ্যোগে আমরা সামিল করেছি, সবাই এখানে পার্টিসিপেট করছে।
প্রায় কতজন রক্তদান করবে আজকে?
আমার টার্গেট 250 মতো আছে। না, রক্তদান মহৎদান, এই বার্তাটাই দেব যে রক্তদান মানে জীবনদান। কোনো একটা মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া পেশেন্ট বা অন্য অ্যাক্সিডেন্টাল বেনিফিট, অ্যাক্সিডেন্টাল যেগুলো মৃত্যু বা রক্তের কারণে অসুস্থ হয়ে পড়ে, তাদেরকে যাতে আমরা একটা সেবা প্রদান করতে পারি রক্তদানের মাধ্যমে, সেটাই আমাদের উদ্দেশ্য। রক্তদানে উৎসাহিত করার জন্য আমরা একটা করে গাছ দিচ্ছি, যাতে বৃক্ষরোপণটাও, যে আমাদের কর্মসূচি আছে বৃক্ষরোপণটাও আমাদের যাতে উৎসাহের সঙ্গে মানুষজন করে, সেই কারণে আমরা একটা একটা গাছও দিচ্ছি এবং একটা টোকেন গিফট টাওয়েল দিচ্ছি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।